লাউ কানাতিদ দুনিয়া তা'দিলু ইনদাল্লাহ জানাহা বাউদাতাম মা সাকা কাফিরা মিনহা শারবা। আখিরাতের তুলনায় দুনিয়ার ধন ঐশ্বর্য যাহা কিছু দেখো না না দেখো, এগুলো একটা মশার ডানার সমানও নয়। যদি একটা মশার ডানার সমান হইতো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কাফের বেঈমান মুশরিকদেরকে এক ঢোক পানি পান করাইতেন না, এক ঢোক পানি পান তাদেরকে করতে দিত না, এক ঢোক পানিও পান করতে দিত না। আর তারা যেহেতু মৃত্যুর পর তাদের জন্য শুধু শাস্তি কষ্ট ছাড়া কিছুই নাই, তাই তাদেরকে দুনিয়াতে কিছু সুখ, কিছু সাময়িক সময়টা আনন্দে থাকার জন্য ধন সম্পদ, সচ্ছলতা, বিচরণ তাদের মধ্যে একটু আল্লাহ রাব্বুল আলামিন সহজ করে দিয়েছেন মুসলমানদের তুলনায় ওদেরকে। এবং আল্লাহ বলছেন তোমরা এটা দেখে কি করো না, ভুল না, তোমরা এটা দেখে ধোকায় পড়ো না। আল্লাহ রাব্বুল আলামিন তাও বলেছেন, লা ইয়াগুরুন্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদ মাতাউন কলিল সুম্মা মাওয়াহুম জাহান্নাম। তোমরা কাফেরদের দেশে দেশে বিচরণ দেখে, কাফেরদের দেশে দেশে বিচরণ যেন তোমাদেরকে ধোকায় না ফেলে দেয়, কারণ কাফেরদের এই সুখ, কাফেরদের এই আনন্দ, এই বিলাসিতা খুবই সামান্য সাময়িক সময়, অল্প সময় বিচরণ করবে, অল্প সময় সুখ আনন্দ করবে, একটু আনন্দ উপভোগ করবে। এরপরে ওদের জন্য রয়েছে সুম্মা মাওয়াহুম জাহান্নাম, ওদের জন্য রয়েছে লাঞ্ছনাকর শাস্তি জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন সান্ত্বনা দিয়ে বলছেন, তোমরা কি কাফেরদের সচ্ছলতা দেখে, কাফেরদের বাড়ি গাড়ি বিল্ডিং, তাদের শান্তি আরাম আয়েশ দেখে তোমরা ধোকায় পড়ো না, কারণ ওদের তো মৃত্যুর পর রয়েছে কি সুম্মা মাওয়াহুম জাহান্নাম।